ছাত্র অধিকার পরিষদের যে সেক্রেটারি তার সাথে কথা বললাম তার সাথে দেখা করলাম তার অবস্থাও খুবই খারাপ আমাকে দেখে সে কান্নার মতো অবস্থা হয়ে গেছে সে বলত ভাই পিটায়া একেবারে মাগড়াদার ভাইও ফড়াইছে আটটি গুটি ভাইও ফড়াইছে এবং বলত যে ভাই আপনারা সবাই যদি একসাথে না আসেন সবাই যদি একসাথে না আসেন সবাই যদি না নামে এই ভারতীয় এজেন্ডা যদি নিছджу না হয় এই আউমিলি যদি আবার ফিরে আসে কেউ কিন্তু বাঁচতে পারবেন না আমরাও বাঁচতে পারব না আপনারাও বাঁচতে পারবেন না সকলের কাছেই গুটিয়ে আছে এমন একটা অবস্থা দেখেন কিভাবে পিটিয়েছে বনদুধরণের পরে সাপ কুকুর পিটানোর মতো পিটিয়েছে রাস্তায় ফেলে পিটিয়েছে যেভাবে আমাদেরকে ছিল গণবের সময় ছি বইটা দিয়ে পিটিয়েছিল এবং আমাদের গণবনের সময় পিটিয়েছিল সেই রকম একটা নেতাকে রাস্তায় ফেলে পিটিয়েছে এটা শুধুমাত্র নুরুল হক নুরকে পিটায় নাই এটা গণব্যুরে আকাঙ্ক্ষাকে পিটিয়েছে এটা গণবুটনে যারা অংশগ্রহণ করেছিল যারা শ্রোগ্রাম দিয়েছিল ফিটিয়েছে এবং বাংলাদেশের ভরবুখানে আকাঙ্ক্ষাকে পিটিয়েছে বাংলাদেশের যারা তুলগান দিয়েছিল তারা গণব্দুসনের সামনে সরিতেছিল তারা গণব্দ একেবারে সামনে সরিতে ছিল তারা স্লোগান দিয়েছিল লাগো ছবি রক্তি কেনার চেষ্টা করে পাবেন না তাদেরকে পিটিয়েছে এমন একটা লোককে পিটিয়েছে আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমরা দেখতেছি আমরা দেখতেছি আওয়ামী লীগকে ফিরে আনার জন্য বিভিন্ন চেষ্টা চলছে রিফর্ম আওয়ামী লীগে এরকম দেখেন শৈল তাদের মাধ্যমে আবার মাংসা কর্তরের মাধ্যমে আবার ওই সেরাইকে বিভিন্ন সিস্টেমে বিভিন্ন কায়দায় কায়দা কানুন করে চেষ্টা করছেন বোকা বাস করছেন বোকা করছেন আওয়ামী লীগ যাবে না আওয়ামী চলে গেছে ভারতে আওয়ামী লীগ চলে গেছে আওয়ামী লীগ চলে গেছে ওকে আর ফেরানো যাবে না কোন লোকটা যখন থাকবে এই সৈনিকটা যতক্ষণ থাকবে শহীদের রক্তের আকাঙ্ক্ষা যতক্ষণ পর্যন্ত থাকবে চোদ্দশো শহীদের রক্তের উপর পাওয়া দিয়ে আওয়ামী লীগকে আর ফিরানো না এবং ছাত্র পার্টি চোদ্দ দল যারা আওয়ামী লীগের সঙ্গে ছিল যারা আওয়ামী লীগের সাথে মদত দিয়েছিল যারা ভারতের লেসপেন্সার ছিল ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চাইছিল সকলকে নিষিদ্ধ করতে হবে সকলকে বাংলাদেশ থেকে চিরতর বিদায় করতে হবে তাদের রাজনীতি বন্ধ করতে হবে তাদের তাদের রাজনীতি বন্ধ করতে হবে তাদেরকে বিভিন্ন প্রোগ্রাম করতে হবে তাদেরকে অনলাইনে বয়কট করতে হবে তাদেরকে রাজনৈতিকভাবে বয়কট করতে হবে তাদেরকে বাংলাদেশের রাজনীতি করতে হবে না আমরা বলতে চাই সেনাবাহিনীর সেনাবাহিনীর যিনি প্রধান তাকে বলতে চাই আপনি হচ্ছেন একজন